হ্যালো বন্ধুরা, A to Z kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সাত্তার মোল্লা। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের নতুন কাজের খবর হচ্ছে, আমাদের কাছে কিছু সিকিউরিটি সার্ভিসের ছেলে লাগবে, কিছু সিকিউরিটি সার্ভিসের ছেলে লাগবে। আর সেই সঙ্গে বন্ধুরা, আমাদের কাছে আরও কিছু বাউন্সারের ছেলে লাগবে। যারা বাউন্সারের কাজ জানেন, অতএব বাউন্সারের কাজ করেছেন, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। আর বন্ধুরা, মনে রাখবেন, আমাদের এখান থেকে সব রকম কাজের সুব্যবস্থা দেওয়া হয়। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের কাছে আরও কিছু কাজের ছেলে এবং মেয়ে লাগবে। সেগুলো হচ্ছে ওয়ার্ড বয়, নার্সিংহোমে ওয়ার্ড বয় এবং মানে হাউসকিপিং আর নার্সের মেয়ে লাগবে। যারা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনাদের বায়োডাটা, সিভি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। পাঠিয়ে আপনারা কল করুন, আপনাদের কাজ কেমন হবে কি হবে না সেটা আমরা জানিয়ে দিতে পারবো। আর বন্ধুরা, আমাদের এখানে কাজ করতে গেলে কোনো রকম ডোনেশন লাগে না। আর আমাদের এখানে বিশেষ করে কাজ করতে গেলে কোনো যোগ্যতারও প্রয়োজন হয় না। আমাদের এখানে হোটেলে কেএসটির ছেলে লাগবে, সার্ভিস বয়ের ছেলে লাগবে, হাউসকিপিং এবং মেয়েদেরও কিছু মানে ওয়েলকামের মেয়ে লাগবে। আর সেই সঙ্গে আমাদের হোটেলে আর স্পাতেও কিছু হাউসকিপিং বা স্পাতে কিছু ম্যাসাজ পার্লারের কিছু মেয়ে প্রয়োজন আছে। যারা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আমাদের এখানে যে কাজগুলো আছে, আজকের কাজগুলো হচ্ছে অনলি ফর কলকাতার মধ্যে, অনলি ফর কলকাতার মধ্যে আমাদের কাজ আছে। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের কাছে কিছু লেবার পোস্টিংয়ের কাজ আছে। রাজমিস্ত্রির লেবারের প্রয়োজন। যারা লেবারি কাজ করতে চান এবং রাজমিস্ত্রির কাজ জানেন, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য এখানে থাকার সুব্যবস্থা আছে, লেবারদের জন্য থাকার সুব্যবস্থা আছে এবং খাওয়ারও ব্যবস্থা আছে লেবার। আর সেই সঙ্গে মিস্ত্রিরও লাগবে, রাজমিস্ত্রি এবং রাজমিস্ত্রির লেবার আর সেন্টারিং মিস্ত্রি। যারা করতে চান, বিল্ডিং লাইনে কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলে আপনারা আমাদের সঙ্গে কথা বলে আপনারা কাজে আসতে পারেন এবং স্পট জয়েনিং করতে পারেন। আর মনে রাখবেন বন্ধুরা, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আমরা ডোনেশান ছাড়া কাজ দিয়ে থাকি এবং ডোনেশান ছাড়া মানুষকে কাজ প্রোভাইড করে থাকি। আর বন্ধুরা, একটি কথা বারবার মনে রাখবেন, আমাদের অফিস লোকেশান হচ্ছে Kolkata New Town, Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। বন্ধুরা, আমাদের office location Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। আর আমাদের এখানে সমস্ত রকম কাজ আপনারা পাবেন। কাজের জন্য যার যেমন যোগ্যতা তার তেমন কাজ পাবেন, শুধু নামটা সাইন করতে পারলে হবে।
আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন, আপনারা অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর যাতে নতুন ভিডিও কাজের আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি সেজন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ততক্ষণে বন্ধুরা আপনারা।